সবাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে অধ্যায় তিন অনুশীলনী তিন দশমিক একের ধারাবাহিক অঙ্ক শুরু করছি। প্রশ্ন নং চোদ্দো, X square plus ten X plus twenty ফোরকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, এই হচ্ছে প্রশ্ন। তাহলে এখানে আমি কিভাবে করছি দেখতে থাকো। সমাধান, এই টার্মটাকে উঠিয়েছি, অর্থাৎ X square plus ten X plus twenty four, এইটাকে আমি এখন আগে উৎপাদক বিশ্লেষণ করব। কাজে এই উৎপাদকটা করব কিভাবে একটু পরে তোমাদেরকে বোঝাচ্ছি। এটা মিডল টার্ম ব্রেকের মাধ্যমে যাবে, কিছুক্ষণ পরেই আমি তোমাদেরকে এখানে বুঝিয়ে দেবো। সেটিং করে নিচ্ছি, দেখতে থাকো। মিডল টার্মের ব্রেকের নিয়ম হচ্ছে প্রথম রাশি গুণ শেষ রাশি। আর এখানে যেহেতু কোনো মাইনাস সাইন নাই, এখানে কোনো মাইনাসের কোনো কিছু আসবে না, অর্থাৎ প্লাসে প্লাসে প্লাস। প্রথম রাশি সি কী ছিল এক্স স্কোয়ার, লাস্ট আছে টোয়েন্টি ফোর, তাহলে টোয়েন্টি ফোরকে এক্স স্কোয়ার করে এখানে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ। এরপর সংখ্যা টোয়েন্টি ফোরকে ভেঙে দিয়েছি, দেখো উৎপাদক বিশ্লেষণে ভেঙেছি। এটা একটি কৌশল, এইটা উৎপাদক যদি না ভাঙি তাহলে এই মিডল টার্ম করতে পারা যাবে না, অর্থাৎ এই জিনিসটা হচ্ছে মেইন। তাহলে সবচেয়ে কম সংখ্যা দিয়ে ভাগ দেবে, টু দিয়ে ভাগ দিলে কি থাকে টুয়েলভ, অর্থাৎ বারো দুগুণ চব্বিশ। আবার টুয়েলভকে দুই দিয়ে ভাগ দিলে থাকে সিক্স, আবার সিক্সে দুই দিয়ে ভাগ দিলে থাকে তিন। তাহলে এর ভিতরেই এখানে চলে আসবে টার্মগুলো। তাহলে দেখো তিন দুগুণ ছয়, দু দুগুণ চার। মিডল টার্ম ব্রেকের নিয়ম হচ্ছে মাঝখানের টার্মটাকে এমনভাবে যোগ বিয়োগ করবো যাতে ঠিক থাকে। তাহলে ইতিমধ্যে কিন্তু এখানে দেখানো হয়েছে টার্মটা। এখন দেখো এখানে কি লিখছি, ফার্স্ট রাশি এবং শেষ রাশি আগে লিখে নিলাম এক্স স্কোয়ার আর প্লাস টোয়েন্টি ফোর, আর মাঝখানের টেন এক্স দেখো এই তিন দুগুণ ছয় এক্স লিখেছি প্লাস ফোর এক্স লিখেছি। তাহলে কি হলো, প্লাসে প্লাসে প্লাস চার ছক চব্বিশ, অর্থাৎ এখানে ছয়ের লাগে যদি গুণ করি তাহলে চার চব্বিশ এক্স ঠিক থাকে, আবার যোগ করলে টেন এক্স ঠিক থাকে। আশা করছি বুঝতে পেরেছো। এরপর এখান থেকে কমন নেবো, এক্স কমন হলে এক্স প্লাস সিক্স থাকে আন্ডার ব্র্যাকেট প্লাস ফোর এখান থেকে কমন নিলে এক্স প্লাস সিক্স এটা ঠিক থাকে। তা আবার এই টার্মের ভিতরে এক্স প্লাস সিক্স কমন আছে সেটা নিলাম, আর এক্স প্লাস ফোর থেকে গেল। আশা করছি একটু বুঝতে পারছো। এর পরের টার্ম হচ্ছে এটাকে আবার আমি এ বির সূত্রে নেব। এ বির সূত্রে নিয়েছি, এই যে এ বির সূত্র ইউজ করছি দেখো ডায় সরাসরি। তাহলে এইটাকে ধরছি এ আর এটা হচ্ছে বি, তাহলে A plus B divided by two এর whole square minus A plus B minus A plus B এর হোল স্কোয়ার। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ। এখন কি পরের টার্মে কী করছি, ব্র্যাকেট ভেঙে দিয়েছি, এক্স প্লাস সিক্স প্লাসে প্লাসে plus x plus four divided divided by two এর whole square minus x plus six plus মাইনাসে প্লাসে মাইনাস এক্স মাইনাসে প্লাসে minus four divided by two এর হোল স্কোয়ার। এখন এখান থেকে যোগ বিয়োগ করছি, দেখো এই একটা এক্স একটা এক্স যোগ করলে টু এক্স, আর সিক্সের লাগে ফোর যোগ করলে টেন ডিভাইডেড বাই টু এর whole square minus x x কাটা যায়, আর এখানে সিক্স থেকে ফোর বাদ গেলে টু বাই টু থাকে। পরবর্তী টার্ম দেখো, এখান থেকে টু কমন নিয়েছি, এক্স প্লাস ফাইভ থেকে ডিভাইডেড বাই টু থাকে এর whole square minus two two, পরের টার্মে টু টু রেখে দিয়েছি, কিন্তু এর পরের টার্মে কেটে যাবে। তাহলে কেটে গেলে কি থাকে, দেখো টু টু কেটে গেল, এক্স প্লাস ফাইভ থাকলো মাইনাস এই টু টু কেটে গিয়ে কিচ্ছু না ওয়ান থাকে এর হোল স্কোয়ার। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করছি এই যে দেখো বিয়োগফল রূপে প্রকাশ করা হলো, যে যেখান থেকে দেখছো ভিডিওটি, ভিডিওর ক্লাসটি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের UNCTrust-এর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এখানে ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ সকলকে।